রাধে রাধে সকলকে, গুড মর্নিং। আজকে একদম সকাল 6:30 থেকে ব্লগটা স্টার্ট করলাম। চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দারুণ সুন্দর। রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, আর একদিন গেলেই তো মহালয়া। সত্যি মনটা এত ছটফট করছে, মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে একদিন বাদে মহালয়া, কত আনন্দ, দুর্গাপুজো এসে গেল। সত্যি যেন নিজের মনটাকে ছটফট করানো বন্ধ করতে পারছি না। কোনো অদ্ভুত অদ্ভুত ফিলিংস হচ্ছে, রাতেরবেলা ঘুম হচ্ছে না। তো চলো সঙ্গে থাকো, সঙ্গে নিয়ে কাজগুলো করি। এই দিকটা দেখো কি দারুণ লাগছে না, তাহলে দেখায় আকাশটা কেমন দারুণ।
আগের দিন রাতে বৃষ্টি হয়েছে বলে আজকে আকাশটা পুরো মেঘলা। পরিবেশটা তো দেখতে খুবই ভালো লাগছে, কিন্তু পরিবেশ দেখলেই তো হবে না, চলো কাজ করি। সোনা তো অফিস যাবে, ওকে আবার ফল কেটে দিতে হবে, ও নিয়ে যাবে। তো এই পেঁপেটা নিয়ে এসেছিলো, এই মানে এইগুলো না দেশি পেঁপে না, কিন্তু এই পেঁপেগুলো না আমার খুব ভালো লাগে খেতে। কেমন শক্ত প্যাত প্যাত করে না, আর বেশ মিষ্টিও হয়। তো অর্ধেকটা পেঁপে ওকে দেবো, আর অর্ধেকটা কালকের জন্য রাখবো। অর্ধেকটা তো আমি পুরো খেতে পারবো না, তো পরের দিনে ওই অর্ধেকের অর্ধেকটা আমি খাবো আর কি। ওকে এখন যাওয়ার সময় না আমি ফল কেটেই দিই, ফলটাই দিই, কারণ ও ফলটাই লাঞ্চে প্রেফার করে এখন, কারণ এত ওজন হয়ে যাচ্ছে, ডাক্তার বলেছে একটু বেশি করে ফল খেতে, ভাতের বদলে এক একদিন ফলই খেয়ে নেয়। বাইরের আওয়াজগুলো আসছে কারণ আমি দিনের বেলায় ভয়েস ওভার করছি, জানো তো। পেঁপেটা এত লাল ছিল আর বীজও একদম ছিল না, জানো তো, আর এত মিষ্টি ছিল পেঁপেটা। আমার তো ভীষণ ভালো লাগে এখন পেঁপে খেতে, কিন্তু দেশি পেঁপেগুলো না, কিন্তু দেশি পেঁপে তো খাওয়া ভালো, কারণ ওগুলোতে কোনো সার টার থাকে না। চলো এবার তো ফল টল কাটা রেডি হয়ে গেল। এবার আমি শুরু করলাম আমার লাঞ্চের প্রিপারেশন। ভাত চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, এবার আমি ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ দিচ্ছি। অনেক দিন ভেন্ডি সেদ্ধ আমি খাই না, তিতলিও খুব ভালোবাসে। এবার বাইরেতে না আবার আজকে জঙ্গল কাটার জন্য লোক লেগেছে, চলো একটুখানি দেখে আসি। এবার দেখো এই জেঠুটা সব জঙ্গল পরিষ্কার করছে, আর এখান থেকে মূল্যবান একটা জিনিস নিয়ে এসছে, যে পোগো দেখো চেঁচিয়েই যাচ্ছে আমাকে দেখে। আমি যতক্ষণ না আদর করবো ততক্ষণ থামবে না। মোটামুটি কুমড়োর শাকও আজকে পারবে এখান থেকে। আর কিছু বললাম না মূল্যবান জিনিস, এটা হচ্ছে এই মানে সেটাই হচ্ছে এটা, এটা হচ্ছে কুলেখাড়া পাতা, এটাই আজকে রান্না করবো ডাল দিয়ে। চলো এবার ঘরে চলে এসেছি, মাছগুলো একটু ভেজে নিই। এই মাছগুলো আমার কাটার মতন অবস্থায় ছিল না, ওই জন্য বড় বড়ই রান্না করলাম। বটিটা আমি ঠিক করতে দিয়ে এসেছি, ওই জন্য আর মাছ কাটতে পারলাম না। এইভাবেই আজকে রান্না করে নেব। তো ফ্রাইং প্যানে যখন এরকম লম্বা লম্বা মাছ ভাজা করবা, সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে দেবা। আমি তো এরকম করেই দিই, হয়তো সবাই জানো, তবু একবার বলে দিলাম। তো ফিরে এসেছি কিছুক্ষণ বাদে, মাছগুলো উল্টে নিচ্ছি। একটু কম আছে ঢেকে ঢেকে করেছি, কারণ মাছগুলোর পিসগুলো তো বেশ বড় বড়, আর ভালো করে তো মজিয়ে রান্নাটা করতে হবে, তাই না? তো চলো এই মধ্যে আমার কুলেখাড়ার শাকটাও কুলেখাড়ার শাকটাও আমার ধোয়া হয়ে গেছে, বাছা হয়ে গেছে, একটু জল ঝরিয়ে রেখেছিলাম, এবার একটুখানি কুচিয়ে নিই। কুচানোর ভিডিওটা রেকর্ড করতে পারিনি জানো তো, রান্না তো হয়েই গেছে। এবার পরের দিনের জন্য কুমড়ো শাকগুলো কেটে বেছে নিচ্ছি। পরের দিন আমি আর সময় পাবো না, আজকে একটু সময় আছে হাতে, ওই জন্য কুমড়োর শাকগুলো একটু কেটে বেছে নিই, ফ্রিজে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করা যাবে জানো তো। চারিদিকের প্রচুর আওয়াজ হচ্ছে, ভয়েস ওভার করতে আজকে খুব অসুবিধা হচ্ছে। এত টাটকা শাক, বাড়ির শাক বলে কথা, কোনো সার টার নেই, ভালোই হবে মনে হয় খেতে। পরের দিন রান্না করব, ইচ্ছা আছে। তো এদিকের কাজটা হতে হতে আমার মোটামুটি রান্নাবাড়ি শেষ হয়ে গেছে। চলো দেখাই আজকে কী কী করেছি। এদিকে ভাত রয়েছে, এদিকে ভেন্ডিটা সেদ্ধ করে মেখে রেখেছি, আর এখানে মাছের ঝাল রয়েছে। দেখো তেল দেখতে পাবো না, আমি তেল খুব কম রান্না করি, মানে তেল খুব কম দিই। আর হচ্ছে এই স্পেশাল মেনুটা, ওই মুসুরির ডাল দিয়ে কুলেখাড়া পাতা। তো আমার লাঞ্চের থালাটাও সাজিয়ে নিলাম। মোটামুটি আজকে তো আমার মনে হচ্ছে পেট ভরে ভাত খাবো, কারণ এই রেসিপিগুলো সবগুলোই আমার মোটামুটি খুব ভালো লাগবে খেতে। তো চলো আবার লাঞ্চ করি।
এবার খেতে বসলাম, এত খিদে পেয়েছে, এত পরিমাণে কাজ ছিল আজকে, মানে আমি কাজ শেষ করে উঠতে পারছি না। যেহেতু পার্লারে আমাকে মহালয়া থেকে টাইম দিতে হবে, এই জন্য আমি কাজগুলো গুছিয়ে রাখলাম। তো রেডি হয়ে গেছে এই যে লাঞ্চ থালি, চলো খেয়ে নিই তাড়াতাড়ি। মাছটা মনে হচ্ছে আজকে বেশ ভালো হবে জানো তো। ভেন্ডি সেদ্ধ তো আমার অলওয়েজ ফেভারেট, আমি খাই আর তোমরা দেখো, ঠিক আছে। বাইরেটা কালো হয়ে এসছে, মনে হচ্ছে প্রচন্ড বৃষ্টি হবে। আমার তো টেনশন হচ্ছে তিতলি স্কুলে গেছে, দুটোই ছুটি যদিও, চিন্তা হচ্ছে ভিজে ভিজে না চলে আসে, নাহলে আমিই যাবো ভাবছি, দেখি কি করি। চলো খাওয়া দাওয়ার পরে আবার কথা বলবো। ইউটিউব দেখে না এই ইয়ে শাকটা, মানে কুলেখাড়া শাকটা রান্না করেছি, দেখি কেমন হয় খেতে। মনে তো হচ্ছে ভালোই হবে, কোনোদিন এরকম করে ট্রাই করিনি আমি, রসুন পেঁয়াজ দিয়ে কোনোদিন ট্রাই করিনি, দেখি খেয়ে দেখি কেমন হচ্ছে। ভালো হয়েছে, তোমরা ট্রাই করতে পারো। আমি একদিন রেসিপিটা শেয়ার করব। আর যে দিদিভাইয়ের রান্না আমি ট্রাই করেছি সেই দিদিভাইকে আমি চিনি না, মানে চিনি না, সরি চিনবো তো না, স্বাভাবিক কথা। আমি ইউটিউবের নামটা ভুলে গেছি, চ্যানেলটার নাম ভুলে গেছি, পরে মেনশন করে দেবো তোমরা যদি শুনতে চাও। তো দিদিভাই thank you, কোনোদিন যদি তোমার সঙ্গে আলাপ হয় তাহলে তোমাকে আবার সামনে থেকে বলতে পারবো। Thank you, তুমি এত ভালো রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করেছো। অসাধারণ হয়েছে।
কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, জলে ভেসে যাচ্ছে এই দিকটা, পুরোটা দেখাতে পারলাম না, জলটা অনেকটা নেমে গেছে। আর কি বজ্রপাত হচ্ছে, ভয়ে আমার বুক কাঁপছে এত পরিমাণে। ফোনটাও তখন অফ করে রেখেছিলাম, এত বিদ্যুৎ চমকাচ্ছে যে আর কি বলবো, প্রচণ্ড ভয় লাগছে, প্রচণ্ড।
তো টেনশন হচ্ছে, মানে কি বলবো, এদিকে এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। স্কুলে ফোন করলাম, বললাম যে এখন যাতে না ছাড়ে, আমি যাব তারপরে, মানে আমি যাবোই বা কী করে, এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে যে আমার যেতেও ভয় লাগছে। যে মাকে বললাম যে তুমি একটা ছাতা দিয়ে যাও, ছাতাটা দিয়ে গেল, আমি মেয়েটাকে আনতে যাবো। মানে এত টেনশন হচ্ছে, ভাবছি যে রাস্তাঘাটে যদি কিছু হয়, আমি নয় গেলাম আনতে, রাস্তাঘাটে যদি কিছু। সেদিন তো দোকান গোছানোর পরে আমি কিছু তোমাদের দেখাতে পারিনি। এই দেখো এই দিকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। আর কটা হেয়ার কাটিং ছিল, হেয়ার কাটিংটা করলাম। ফিডব্যাক তো খুব ভালো পেলাম, আমার খুব ভালো লাগলো। ওরা বলছে 4 বছর ধরে আমার কাছে হেয়ার কাট করছে, খুব পছন্দ হয়েছে। এগুলো শোনার পরে না আর কিচ্ছু চাই না। আমি যেমন সংসার সামলাতে ভালোবাসি, তেমনি এই কাজটাকেও আমি খুব ভালোবাসি। তো এই কাজটা নিয়েও তোমাদের অনেক অনেক ভিডিও আসবে। আমার আরেকটা চ্যানেল আছে রিম্পিস মেকওভার বলে, ওখানে তোমরা ভিজিট করতে পারো। তো চলো এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে আবার বাড়ি গিয়ে। বাড়ি গিয়ে আবার ভাত করতে হবে, ভাত শেষ হয়ে গেছে। সোনা আসলে একটু ভাত বানিয়ে দেবো, গরম গরম খেয়ে নেবো। বাড়ি চলে এসেছি, এই যে আমার স্টুডিও দেখো। এখন একটু ফ্রেশ হবো, তারপরে ভাত চাপাবো, ততক্ষণে সোনাও চলে আসবে। তারপরে চলো আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার কথা বলছি। সেদিন তো দোকান গোছানোর পরে আমি কিছু তোমাদের দেখাতে পারিনি। এই দেখো এই দিকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। আর কটা হেয়ার কাটিং ছিল, হেয়ার কাটিংটা করলাম। ফিডব্যাক তো খুব ভালো পেলাম, আমার খুব ভালো লাগলো। ওরা বলছে 4 বছর ধরে আমার কাছে হেয়ার কাট করছে, খুব পছন্দ হয়েছে। এগুলো শোনার পরে না আর কিচ্ছু চাই না। আমি যেমন সংসার সামলাতে ভালোবাসি, তেমনি এই কাজটাকেও আমি খুব ভালোবাসি। তো এই কাজটা নিয়েও তোমাদের অনেক অনেক ভিডিও আসবে। আমার আরেকটা চ্যানেল আছে রিম্পিস মেকওভার বলে, ওখানে তোমরা ভিজিট করতে পারো। তো চলো এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে আবার বাড়ি গিয়ে। বাড়ি গিয়ে আবার ভাত করতে হবে, ভাত শেষ হয়ে গেছে। সোনা আসলে একটু ভাত বানিয়ে দেবো, গরম গরম খেয়ে নেবো। বাড়ি চলে এসেছি, এই যে আমার স্টুডিও দেখো। এখন একটু ফ্রেশ হবো, তারপরে ভাত চাপাবো, ততক্ষণে সোনাও চলে আসবে। তারপরে চলো আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই যে শাকের বাটি, আর এই যে সোনা মাখছে, এবার খেয়ে দেখুক কেমন হয়েছে। কোনোদিন তো এরকম টাইপের কুলেখাড়া পাতা খাইনি,
খুব সুন্দর হয়েছে। আর কোনোদিন খাইনি এটা বলা ভুল। এই প্ল্যানটা আমি তোমাকে দিয়েছি, আর আমি
এরকম করে তো খাইনি। না না মোটেই না। এটা ও বলেছিল মুসুরির ডাল দিয়ে করতে, কিন্তু এটা সেদ্ধ না, এটা আমি
সেদ্ধ করতে, কিন্তু তুমি আলাদা ভাবে করেছো, টেস্টটা বেশি হয়েছে। আমি যা সেদ্ধ করতে বলেছিলাম মুসুরির ডাল থেকে কলকাতা শাক দিয়ে সেদ্ধ করতে বলেছিলাম, কিন্তু এটা অনেক বেটার হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ইউটিউব থেকে দেখে।
আর বউয়ের রান্না সুন্দর না বললে তো উপায় নেই।
তাহলে একদম ঠিক।
তিতলি আজকে বাবা খাইয়ে দিয়েছে। তিতলি তিতলি ঘুমিয়ে গেছিল, বাবা ঘুম থেকে ডেকে এই যে ভাত মেখে খাইয়ে দিচ্ছেন ম্যাডামকে। কিসের লোভে? কালকে মহালয়া বাজি কেনার লোভে, তাই তো? এত লোভ বাবারে বাবা, বাজির জন্য কালকে আনন্দ করবে। কালকে একটা স্পেশাল দিন আমাদের কাছে, তাই তো তিতলি? পিকনিক হবে, মজা হবে, তিতলির মাসিরা আসবে, তাই তো? তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। টাটা দিয়ে দাও তিতলি, গুড নাইট বলো।